হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এখন শ্রীমদ্ ভাগবতের যে তেরো নম্বর শ্লোক থেকে একটু পাঠ করছি, দেখি। ভগবতে প্রথম অধ্যায়ের তেরো নম্বর শ্লোক। অন্য শুশ্রূষমানা নাম হর্ষঙ্গানুবর্তিতুম যস্যাবতার ভূতানাং ক্ষেমায় চ ভবায় চ। তৎ মানে যে সমস্ত, ন আমাদের, শ্রুষ্য মানানাম শ্রবণাভিলাষী অহর্ষি কর্তব্য অঙ্গ হেতু সু অঙ্গ হে সুত গোস্বামী অনুবর্ণিতুম পূর্বতম আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে বর্ণনা করা। যস্য যার, অবতার অবতার, ভূতানাম জীবসমূহের, ক্ষমায় মঙ্গলের জন্য, চ এবং ভবায় উন্নতি সাধন, চ এবং। অনুবাদ কি বলছে? হে সুত গোস্বামী, যার অবতার এবং আবির্ভাব সমস্ত জীবের মঙ্গল এবং সমৃদ্ধির জন্য হয়ে থাকে, আমরা সেই বাসুদেবের লীলাসমূহ শ্রবণ করতে অভিলাষী। আপনি অনুগ্রহ করে গুরু পরম্পরায় লব্ধ সেই জ্ঞান আমাদের কাছে ব্যাখ্যা করুন, কেননা তা শ্রবণ ও কীর্তনে উভয়েরই কল্যাণ সাধিত হয়। আর তাৎপর্য কি বলছে? পরম সত্য সম্বন্ধে অপ্রাকৃত বাণী শ্রবণ করার পন্থা এখানে বর্ণিত হয়েছে। এই বাণী শ্রবণ করার প্রথম যোগ্যতা হচ্ছে যে শ্রোতাকে তা শ্রবণ করার জন্য ঐকান্তিকভাবে আগ্রহী হতে হবে, আর তার বক্তাকে পূর্বতন আচার্যদের পরম্পরায় যুক্ত হতে হবে। যে সমস্ত মানুষ জড় বিষয়ের প্রতি আসক্ত, তাদের পক্ষে পরম তথ্য সম্বন্ধীয় এই চিন্ময় বাণী হৃদয়ঙ্গম করা সম্ভব নয়। সদ্গুরুর নির্দেশনায় শিষ্য ধীরে ধীরে পবিত্র হয়। তাই শ্রদ্ধাবনত চিত্তে গুরু শিষ্য পরম্পরার ধারায় প্রবাহিত পরম তত্ত্বজ্ঞান শ্রবণ করাই হচ্ছে চিন্ময় জ্ঞান লাভের পন্থা। সুত গোস্বামী এবং নৈমিষারণ্যের ঋষিরা উভয়েরই ক্ষেত্রেই এই যোগ্যতাগুলি যথাযথভাবে প্রকাশ পেয়েছে। কেননা শ্রীল সুত গোস্বামী শ্রীল ব্যাসদেবের ধারায় এই জ্ঞান লাভ করেছিলেন এবং নৈমিষারণ্যের ঋষিরা সকলেই ছিলেন সেই পরম তত্ত্বজ্ঞান লাভে ঐকান্তিকভাবে প্রয়াসী। এইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক লীলাবিলাস, তার জন্ম, আবির্ভাব এবং প্রকট অপ্রকট তার রূপ তার নাম ইত্যাদি সম্বন্ধিত এই অপ্রাকৃত বিষয় অনায়াসে হৃদয়ঙ্গম করার যোগ্যতা তারা অর্জন করেছিলেন। এই ধরনের আলোচনা সমস্ত মানুষকে পারমার্থিক তত্ত্ব জ্ঞানের পথে অগ্রসর হতে সাহায্য করে। হরে কৃষ্ণ। তেরো নম্বর শ্লোকটি এখানে আজকে রাখলাম, নেক্সটে চোদ্দ নম্বর শ্লোক থেকে শুরু হবে। হরে কৃষ্ণ।